চার পাঁচ দিন হয়ে গেল কৃষ্ণা অভয়ারণ্য থেকে একটা বাইশন বাইশন থেকে বেরিয়ে গেছে বেরিয়ে গিয়ে আমাদের যাত্রাপুর থানা মেলাগড় থানা সোনামড়া থানার জঙ্গলগুলিতে ঘোরাঘুরি করছে ফরেস্ট প্রোটেকশন পার্টি ওয়াইল্ড লাইফ প্রোডাকশন তারা কন্টিনিউ তিন চারটা গাড়ি তাদের জঙ্গলে জঙ্গলে ঘোরাঘুরি করছে ওটাকে যাতে ব্যাক করে আবার কৃষ্ণাতে নিয়ে যায় এবং আমাদের থেকে আমাদের স্টাফরাও ওদের সাথে সম্পূর্ণ কপারেশন রাখছি ওয়াইল্ড লাইফ প্রোটেকশান থেকে আমি আমার ইন্সপেক্টর শ্যামশঙ্কর রিয়াংকে অলওয়েজ ইন ক্লোজ টাচে রয়েছে তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে এখানে আছে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে রাতের রাতের আধারে তো আজকে সকালবেলা দেখলাম এটা আমাদের হসপিটালের পেছনে হসপিটাল উল্টো দিকে ঘুরে আমাদের পার্শ্ববর্তী যেখানে জনবসতি এখানে খুব কাছাকাছি চলে এসছে ফরেস্ট প্রোটেকশন পার্টি সাথে আছে ওটাকে যেভাবে ইয়ে করে যাতে কোনো ডিস্টার্ব না করতে পারে আর পাশাপাশি আমি আমাদের পুলিশ এবং টিএসআর স্টাফও লাগিয়ে দিয়েছি হ্যাঁ ওটাকে যাতে সেফলি তার নিজ নিজ জায়গাতে করানো যায় এবং তাছাড়া কিছু কিছু আমার কাছে দেখলাম কিছু কিছু মানুষ ওটাকে ধাওয়া করার জন্য প্রায় এক পঞ্চাশ জন গ্রামবাসীর একসাথে করছে তো তাদেরকে যাতে ওটাকে ডিস্টার্ব না করে বাইশন শান্ত প্রাণী কিন্তু ওটাকে যাতে উত্তপ্ত না করে তার জন্য আমি পাবলিকদের আর ইয়া করার জন্য আমি কৃষ্ণা অভয়ারণ্য থেকে বিশ্বখ্যাত জন তথা লুপ্ত প্রায় এ গব দু একটি প্রাণী লোকালয়ে দল ছুট হয়ে চলে এসেছে কৃষ্ণা অভয়ারণ্য এবং বন দপ্তরের সহায়তায় ওদেরকে পুনরায় বনে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চলেছে তাই আপনারা অযথা আতঙ্ক তৈরি না করে এই নিরীহ প্রাণীটিকে পুনরায় বনে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য বন দপ্তরকে সহায়তা করেন ধন্যবাদ আনতে প্রশাসন কাঠালিয়া যাত্রাপুর পুলিশ স্টেশন এবং আম্বেদকর সমাজ সংস্থা